মুন্সিগঞ্জে ছি/ন/তাই/কারী ও ডা/কাত চক্রের ৭ সদস্য গোয়েন্দার জালে গ্রেফতার। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ সুজন ব্যাপারী এর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। মুন্সিগঞ্জে চেতনানাশক মিশিয়ে ইজি বাইক চালককে অচেতন বা হত্যা করে ইজি বাইক ছিনতাইকারী আন্তঃজেলা চক্রের ৭ সদস্যকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। এ সময় ছিনতাইকৃত ৬টি ইজি বাইক, ২টি ইজি বাইকের চেসিস, এক প্যাকেট চেতনানাশক মাখানো বিস্কুট ও একটি ওয়্যারলেস সেট উদ্ধার করা হয়। সোমবার ১১ আগস্ট দুপুর ১টায় পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান police super Mohammad Shamsul Alam Sarkar. Police super জানান, দীর্ঘদিন ধরে চক্রটি যাত্রীবেশে মুন্সিগঞ্জ সহ আশেপাশের জেলায় ইজি বাইক চালকদের বিভিন্ন অজুহাতে নির্জন স্থানে নিয়ে চেতনানাশক মিশ্রিত খাবার বা পানীয় খাইয়ে তাদের অজ্ঞান বা হত্যা করে ইজি বাইক ছিনতাই করছিল।